আসসালাম আলাইকুম বিয়র্ কেমন আছেন দাদুরা দুদুরা কাকুরা নেবোরা আশা করি ভালো আছেন ভালো আছে আল্লাহ ভালো রাখছে হম আজ আমনে গো পাঁচটা জোরা দেহামু কিউর দেখছে পাঁচটা জোড়া দেহামু হ্যাঁ গো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে খারাপও লাগতে পারে বা পছন্দ রইতে রে আর যারা কবুতর প্রেমিক তাদের যারা নাপতা আপতা কাপতা হেও ভালো লাগে হ্যাঁ জানি যাই হোক এটা ধর আপনার যে জিয়াগলা জোড়া পিওর একটা জোড়া যে পাঁচ জোড়া দেহামু পাঁচ জোড়ের পিওর জোড়া হ্যাঁ তার আল্লাহ দিলে ক্যামেরা কুমেরা ডরায় না অভ্যস্ত হ্যাঁ যা মনে করেন যে সরোকাল সরকাল হইতে মনে যে অভ্যস্তার যারা বুড়া হ্যাঁ বুড়াই মানে আমার দ্বারা ইয়েই হ্যাঁ ক্যামেরা দেয় ডাইরেক্ট কথা সেটা বুঝতে পারছেন তাদের কথা বাদ দিই ক্যামেরা দেখলে হ্যাঁ ডরাইবে না বাকি যে কটা দেহামু সেই কটার অবস্থা এই রকমের হম তারা তো জিয়া গলা ছিল আর এটা হলে মাদি হইলাম যে লাল গলা মাদি বাবরা আপনার বাবরা লাল বাবরা অনেকে সেম গলা আছে সুইটাল একটা বাই আছে হেডের এইটার দেহাই আর এটার বিষয়ে কতক কতক গুলো এই রকমের বাচ্চা কেটে আপনার যে লাল গলাটা দেখেন না মাদিদা হেই রমের আট চট্টা আটটু লালসা হম কিন্তু পুরো টানা গলা স্পিরিং বুঝায় ফুল টানা গলা কিন্তু বুঝায় যে স্পিরিং হুম হে এর বাচ্চা একবার লইয়া আপনার দেহা মনে দুর্ঘটনাবশত ওই বাচ্চাটা এখন আপাতত নাই এর আমরা খালি কইয়েই গেলাম দেখাইতে পার পারলাম না হুম আর অভ্যস্তর কথা বলছিলাম না যে ক্যামেরা দেখতে তারা অভ্যস্ত দেখছেন কি লেভেলের অভ্যস্ত এমন অভ্যস্ত এতে মধ্যে যে ব্যাধবি করতেছে এখন হুম মানে কোনো টেক কেয়ারই করতাছে না খাওজা খাওয়া যে শুরু হয়ে দিছে যে তোর গ্রাম তুই ভিডিও কর একটু পোস্ট লই বা এই জায়গাটা একটু ঠিক করি চুল ঠিক করে না মানুষ ছবি তোলার টাইমে তাদের দশা হিরে মেছে যাই হোক তাদের হলো বাদ এখন আমরা জিয়া গলা ও বাগার ভিত্তি হুম। বাগাটা হইলো মাদি আর জিয়া গলাটা হইলো আপনার যে নর তারা অভ্যস্ত দেখতে তো বুঝতে পারছেন হম কয় জোড়া যায় পাঁচ জোড়া কইছি কষি রাখেন হুম পাঁচ জোড়া আল্লাহ আমাদের রানী আর আমার এইখানে যে কয়টা কবুতারা আছে বারো জোড়া না আপনার যে পনেরো জোড়া আছে পুরো সম্পূর্ণ রানি বাল বাচ্চাকে বাদে যে সাহা আছে হে বাদে সবই জানি আর সবাই আল্লাহর রহমতে ক্যামেরা কুমারা দেখলে খালি একটু অবাক হয় যে এই মনে হয় গুলি করবে কামান্ডার লয়ে খারাইছে কিন্তু লড়বে না একটু লড়বে না এত আপনারা দেখিয়ে বুঝতে পারছেন ক্যামেরা কিন্তু যথেষ্ট পরমেন দাঁড়ে লইছি ও যাই হোক ওই বেসাল বাদ তার ঘর বাচ্চা কাটা একটা বাঘা বাচ্চা একটা জিয়া গলা বাচ্চা আর জিয়া গলাটা মাঝে মধ্যে সবুজ হয়ে যায় কিন্তু বাঘা বাচ্চা কাটবি হুম দনোরা নাই আর যমস কইছিলাম না যে দুই বাই যমস ওই লাল গলা নারিয়া গড়া যার বাচ্চা গাড়ে ফুল স্পিরিং স্পিরিং না টানা গলাপুর স্পিরিং করলেও চলে যে গল্পটা কইসি পিছি এই নরডা হুম দেখছেন এখন আপনারা কইতে পারেন নর সেম সেম টু যারা বোঝে না হেরাই কথা কইবে কেননা সেম টু সেম যদি এক নরই আমি যদি দেখাই দুই মাদিল লাগে এরকম রিল্যাক্সে থাকবে না কিন্তু আপনারা জানেন হুম আর এত জানির দরকার কি দুইজনের ভিডিও আমি দিছি যে দুজন তারা বাই যে বাইরে আর তাদের গড়ে দাও সেম টু সেম হেরে বাচ্চা গাড়ি কিন্তু আর হ্যারো গাড়ি দেওয়া হুম আগের লাল গলা নারীরা মাদিরা ওইটার ঘরে আপনার চুইটালের সংখ্যাটা কম বাইরে আর দেখছেন আতঙ্ক নয় কোনো আতঙ্ক নয় যাই হোক তাদের কথা বাদ দিই এখন আমরা একটু বংশ পরম্পরার একটা কৈতরের ভিত্তি রুখি এলাম আপনার যে কাজ জিও রোপে গোল্লা হ্যাঁ যেটা আপনার যে নটটা বড় সাইজটা বড় সাইজ আর ছোট সাইজ কোনটা বসবেন না হুম বড় সাইজ যেটা যে কুজো দিয়ে রয়েছে এটার আপনার যে বড় সাইজ এটা আমার যে নর ষোলো দমের ষোলো দমের নর আর ওই সাইডে যেটা বড় বড় সিনে খাড়াই রয়েছে যেটা বড় বড় সিনেকে আপনার দেখতে পাচ্ছ বই রইলেও আপনার যে যেটা বই রয়েছে এটাই বড় হ্যাঁ আর দম দেখছেন হ্যাঁ দমও কিন্তু বড় ঠিক আছে ওটা আপনার যে ষোলো দমের বড় সাইজে আর তার বংশবিস্তার বিস্তার যদি গুতা দি হ্যালো মনে করেন যে মারাত্মক একটা গুটো এই হইলে এই রহমের যে হ্যার বাপে যেটা দোষী আপদত্ত বলতাছে আপাদত হ্যার বাপে আপনি যে লক্ষা ওরফে এটা আপনারা বুঝছেন যে কোনটা বুঝেছি যেটা আপনি যে চল্লিশ ডুম পাঁচচল্লিশ ডুমের ডুম না হেইডা হেডার লোক জোড়া দিছি আপাতত যেটা দেখতে পারতাছেন ডাইন যে মাদি ডা গোল্লা মাদি ডা হম ডাইন যেটা ভিডিও যে দেখতে পারতেন হেডার ডাইন সাইডে ঠিক আছে হেডার জোড়া দিসি সেই লক্ষার লগে এই মারিডিয়া বাচ্চা গাড়ছে কোনটাই সাইজে যে নডা দেখতে পারতা ষোলো দমের এইটা পরবর্তীতে কোন এক দুর্ঘটনা বসত নড্ডা মারা গেছে সেই লক্ষা নড্ডা মারা গেছে রয়ে গেছে গেডা তার ছেলে ষোলো দমের এই সাইডের ডাক এন কি হরমু এন তো মনে করেন যে দিশে বিষে তো মনে করেন যে হেললা কোনো কিছু মেলেও না দিশে বিষেও পাই না আর তারা মনে মনে চিন্তা ভাবনা করে রয়েছে মালিক কর্তৃপক্ষরা তো দিশে পাওয়া লাগবে কি যে মোরা জোরা জোড়া খাই যাই এখন তারা তারা জোড়া খাইয়ে গেছে সম্পর্কে কি হয় দেখছেন বইয়ে রয়েছে এরপরও যেটা মাদি হ্যাঁ এটা কিন্তু সাইজটা বড় কিন্তু যেটা আপনার যে বড় বড় সিনে যেটা এটা আপনার যে লক্ষ্যার বংশ বিস্তার একটু আগে যে গল্পটা বলছি হ্যাঁ এর লেগে ওর সাইজটা একটু বড় দমরা দেখছেন দমটাও কিন্তু বড় ষোলো দমে হোক আজ ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মর্যাদা দেওয়া হবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবার